ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে হয় কিভাবে, সেই প্রসেসটা অনেকেই জানেন না। তো যারা জানেন না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
তো এই জন্য সর্বপ্রথম আপনি প্লে স্টোর থেকে ফেসবুক অ্যাপটাকে আপডেট করে নেবেন। প্লে স্টোরে গিয়ে ফেসবুক লিখবেন, যদি আপডেট চাই তাহলে আপডেট দিবেন, না চাইলে দেওয়ার দরকার নেই। তো দেখুন আমার আপডেট করা আছে। তো আমি এরপর জাস্ট সিম্পলি ফেসবুকটাকে ওপেন করে নিচ্ছি। দেখুন এইখানে জাস্ট সিম্পলি একটা টাচ করুন, পেজ নামে একটা অপশন রয়েছে, এখানে টাচ করবেন, তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা পেজ এখানে শো করবে। এরপর যে পেজের আপনি নামটা পরিবর্তন করবেন সেই পেজটা এখানে পেজের পরে টাচ করবেন। এরপর পেজটাকে সুইচ করবেন, মানে পেজের ভিতরে প্রবেশ করবেন। দেখুন আমি পেজের ভিতরে প্রবেশ করলাম। জাস্ট সিম্পলি এখানে একটা টাচ করবেন, জাস্ট একটু উপরের দিকে যাবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি টাচ করবেন, আবারও সেটিংসে ক্লিক করবেন, জাস্ট একটু উপরের দিকে যাবেন, পেজ সেট আপ নামে একটা অপশন পাবেন, এখানে টাচ করবেন। এরপর দেখুন নেমের পরে টাচ করবেন। সো এই নেমের এখানে আপনি যে নামটা দিতে চান পেজের, আপনার পছন্দ মতো আপনি যে কোনো নাম দিয়ে কিন্তু পেজ ক্রিয়েট করতে পারবেন। তো আমি দেখুন আমার পছন্দ মতো একটা নাম আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি কিন্তু আমার পছন্দ মতো নামটা দিয়ে দিছি। নামটা দেওয়ার পর জাস্ট সিম্পলি রিভিউ চেঞ্জ এখানে একটা টাচ করবেন। তো দেখুন আগে আপনার পেজের যে নামটা ছিল সেই নামটা শো করতেছে এবং বর্তমানে যে নামটা আপনি দিয়েছেন সেই নামটা কিন্তু এখানে শো করতেছে। এরপর সাবমিট ফর আপিল এইখানে টাচ করবেন, জাস্ট একটু ওয়েট করবেন।
যে ফেসবুক আইডিতে আপনার পেজটা রয়েছে ওই ফেসবুক আইডি ক্রিয়েট করার সময় আপনি যদি মেইল অ্যাকাউন্টে ফেসবুক অ্যাকাউন্টটা খুলে থাকেন, আর যদি নম্বর দিয়ে খুলে থাকেন তাহলে আপনার নম্বরে একটা কোড যাবে, মেইল দিয়ে খুললে মেইল একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসাতে হবে।
টু স্টেপ না দেওয়া থাকলে কিন্তু কোড লাগবে না, এমনিতে হবে। তো দেখুন আমি কিন্তু কোডটা বসাই দিছি। এরপর জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। যদি আপনার ভেরিফিকেশন, আপনি যদি মেইল অ্যাকাউন্টে ক্রিয়েট করেন এবং টু স্টেপ ভেরিফিকেশন দিয়ে রাখেন তাহলে কিন্তু এটা চাবে, আর নাও চাইতে পারে আপনার যদি দেওয়া না থাকে। তো কন্টিনিউতে ক্লিক করলাম। কয়েক মিনিটের ভিতরে কিন্তু আমার পেজের নামটা পরিবর্তন হয়ে যাবে। এই জন্য জাস্ট কিছুক্ষণ আপনারা কিন্তু এখানে ওয়েট করবেন। তো ফেসবুক পেজের বিষয়ে একটা কথা বলি, নাম পরিবর্তনের বিষয়ে। আপনারা কিন্তু যদি আজকের ফেসবুক পেজের নাম পরিবর্তন করেন তাহলে কিন্তু আর সর্বশেষ 60 দিন পরে ছাড়া ফেসবুক পেজের নাম পরিবর্তন করা যায় না। ধরেন আপনি আজকে ফেসবুক পেজের নাম পরিবর্তন করছেন আর 2 মাস পরে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন, এর আগে কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন না।
তো দেখুন ওয়েট করছি আমি কিছুক্ষণ। তো এখানে জাস্ট কিছুক্ষণ ওয়েট করার পর আবার আপনি ফেসবুকে প্রবেশ করবেন, মানে মিনিমাইজ করে নেবেন। মিনিমাইজ করে একদম ফেসবুকটাকে সরিয়ে আবার নতুন করে ফেসবুকে প্রবেশ করবেন। করার পর ফেসবুকটা জাস্ট সিম্পলি উপর থেকে নিচের দিকে টান দিবেন, অর্থাৎ রিফ্রেশ করবেন। এখানে লোগো আছে, লোগোর পর একটা টাচ করুন। জাস্ট আবার রিফ্রেশ করলাম, দেখুন আমার পেজের নামটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে।
এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন, যখন প্রয়োজন হবে তখন কিন্তু ফেসবুক থেকে দেখে নিতে পারবেন। টেকনোলজি সম্পর্কে যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।